ও আল্লাহর বান্দারা, ইলম অর্জন করা ব্যক্তির বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু বলেছেন অনেক জায়গায়। যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হলো, এই ব্যক্তির জন্য আসমান জমিন থেকে শুরু করে নিয়ে সাগরের মাছ পর্যন্ত ওই এলেম অর্জন করা ব্যক্তির জন্য দোয়া করতে থাকে, ক্ষমা চাইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেম অর্জন করার বিষয়ে অনেক কথা বলেছেন। পৃথিবীতে যদি আলেম না থাকে তাহলে এই পৃথিবীতে কোথাও এলেম থাকবে না, আর আলেম না থাকলে এলেমও থাকবে না, এলেম না থাকলেও এই পৃথিবীটা কিয়ামত হয়ে ধ্বংস হয়ে যাবে। এই যে এখন সময়, বছরের শেষ, এই সময় আমাদের একজন সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাতে হবে, একজন সন্তানকে আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। এই হাফেজ আলেমের পিতার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন আলেমের পিতাকে কাল কিয়ামতের মাঠে এমন একটি নূরের টুপি পরিয়ে দেওয়া হবে যেই টুপির পাওয়ার সূর্যের থেকেও দ্বিগুণ হবে। বলেন সুবহানাল্লাহ। একজন আলেমকে এত পাওয়ার দেওয়া হবে যে তার পরিবারের দশ জন ব্যক্তিকে ওই আলেম ব্যক্তি জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে। বলেন সুবহানাল্লাহ। একজন আলেম, এই জন্য আমাদের একটা ছেলে একটা মেয়ে আমাদেরকে আলেম বানাতে হবে। যে আলেম বানালে কি উপকার, দুনিয়াতে কি ফায়দা আছে? দুনিয়া আলেম বানানোর কারণে দুনিয়ার ভিতরে ফায়দা আছে, মরণকালেও লাভ আছে, এবং মরণের পরেও পরকালেও ওই আলেমের কারণে তার লাভ এবং আল্লাহ তাআলার বরকত রহমত নিহিত রবে। প্রিয় আল্লাহর বান্দারা, যদি কোনো সন্তান আপনার আলেম হয়ে ডক্টর হয়, আলেম হয়ে ওসি হয়, ডিসি হয়, এসপি হয়, মেজর হয়, এমনকি আলেম হওয়ার পর যদি প্রধানমন্ত্রী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই প্রধানমন্ত্রী, ওসি, ডিসি কোনো দুর্নীতি করতে পারবে না, কোনো মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করতে পারবে না, কোনো হত্যা করতে পারবে না। বরং এই সমস্ত আলেমের পরে এই সমস্ত শিক্ষিত হওয়ার কারণে ওই এলাকা, ওই দেশ, ওই চেয়ারটার ভিতরে আল্লাহর রহমত বরকত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াটা ভিতরে যদি কোনো আলেম হওয়ার পরে যদি কোনো ব্যক্তি ভালো পোস্টে বসে যায়, ওসি, ডিসি, এসপি এবং দুনিয়ার কোনো রাজ কোনো রাজত্বের কোনো জায়গায় যদি বসে যায়, ওই আলেম হওয়ার কারণে সেখানে দুর্নীতি থাকবে না, সেখানে আল্লাহর রহমত বরকত আকাশ ফেড়ে নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। মরণকালে দেখুন, আপনার একটা সন্তান যদি আলেম হয়, একটা সন্তান যদি হাফেজ হয়, ওই সন্তান আপনি যখন মৃত্যু শয্যায় থাকবেন, ওই সন্তান আপনার পাশে বসে পড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
দেখুন, আপনার একটা সন্তান যদি আলেম হয়, একটা সন্তান যদি হাফেজ হয়, ওই সন্তান আপনি যখন মৃত্যু শয্যায় থাকবেন, ওই সন্তান আপনার পাশে বসে পড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
বলবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
বলবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
এভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
এভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে।
ইবলিশ শয়তান আপনার রূহকে ধোঁকা দিয়ে ঈমান হারা করে মৃত্যুবরণ করাতে পারবে না।
ইবলিস শয়তান আপনার রূহকে ধোঁকা দিয়ে ঈমান হারা করে মৃত্যুবরণ করাতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে যে আসান।
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে যে আসান।
একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, দূর হবে ইবলিশ শয়তান হইবে যে আসান।
একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, দূর হবে ইবলিস শয়তান, হইবে যে আসান।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে যে আসান।
কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে যে আসান।
চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
তো আমরা কারা কারা তাদের সন্তানদেরকে আলেম বানাবো নিয়ত করেছি, এখনই আমরা আল্লাহু আকবার বলে হাত তুলি, বলে আল্লাহু আকবার।
তো আমরা কারা কারা তাদের সন্তানদেরকে আলেম বানাবো নিয়ত করেছি, এখনই আমরা আল্লাহু আকবার বলে হাত তুলি, বলে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এই হাতগুলোকে আল্লাহ তাআলা তাদের সন্তানের জন্য আলেম হিসেবে কবুল করে নিক, বলেন আমিন।
আল্লাহ তাআলা এই হাতগুলোকে আল্লাহ তাআলা তাদের সন্তানের জন্য আলেম হিসেবে কবুল করে নিক, বলেন আমিন।
প্রিয় আল্লাহর বান্দারা, আপনার সন্তান যদি আলেম হয়, আপনি মারা যাওয়ার পরে আহারে পাঁচ ওয়াক্ত নামাজে ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
প্রিয় আল্লাহর বান্দারা, আপনার সন্তান যদি আলেম হয়, আপনি মারা যাওয়ার পরে আহারে পাঁচ ওয়াক্ত নামাজে ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে চোখের পানি ঝরে ঝরে কাঁদবে আর বলবে, আল্লাহ আপনি আমার আব্বা মায়ের কবরকে, আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কবরগুলোকে আল্লাহ আপনি রিয়াজুল জান্নাতের বাগান বানায়া দিন।
আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে চোখের পানি ঝরে ঝরে কাঁদবে আর বলবে, আল্লাহ আপনি আমার আব্বা মায়ের কবরকে, আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কবরগুলোকে আল্লাহ আপনি রিয়াজুল জান্নাতের বাগান বানায়া দিন।
একটা আলেমের এত মর্যাদা, এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
আলেমের এত মর্যাদা, এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
আপনি মরে যাওয়ার পরেও আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দান করবে, আপনার জন্য সদকা করবে, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে, বলেন সুবহানাল্লাহ।
আপনি মরে যাওয়ার পরেও আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য দান করবে, আপনার জন্য সদকা করবে, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবে, বলেন সুবহানাল্লাহ।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
এমন সুযোগ নেই কো আর ভেবে বুঝে নিও, এমন সুযোগ পাবে না আর ভেবে বুঝে নিও।
এমন সুযোগ নেই আর ভেবে বুঝে নিও, এমন সুযোগ পাবে না ভেবে বুঝে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার সন্তানকে আলেম বানাবেন, এই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন আলেমের ওসিলায় তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার সন্তানকে আলেম বানাবেন, এই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন আলেমের ওসিলায় তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
এখানে doctor, engineer, O C, D C, S P, প্রধানমন্ত্রী কাউকে উত্তম বলেন নাই।
এখানে doctor, engineer, O C, D C, S P, প্রধানমন্ত্রী কাউকে উত্তম বলেন নাই।
বলা হচ্ছে যে ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সেই হচ্ছে সর্বোত্তম।
বলা হচ্ছে যে ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সেই হচ্ছে সর্বোত্তম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইলম অর্জন করবে এবং ইলম অর্জন করা অবস্থায় যে ব্যক্তি মারা যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে নবীদের সাথে তিনি থাকবেন।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইলম অর্জন করবে এবং ইলম অর্জন করা অবস্থায় যে ব্যক্তি মারা যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে নবীদের সাথে তিনি থাকবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, যখন এই পৃথিবীতে আলেম থাকবে না, এলেম থাকবে না, তখন এই পৃথিবীতে আল্লাহ তাআলা সিংগাই ফুঁক দিয়ে ধ্বংস করে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, যখন এই পৃথিবীতে আলেম থাকবে না, এলেম থাকবে না, তখন এই পৃথিবীতে আল্লাহ তাআলা সিংগাই ফুঁক দিয়ে ধ্বংস করে দিবেন।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন।
দ্বীনি ইলম, মৌলিক যেই ইলমগুলো আছে, যেই ইলমগুলো মুসলমানদের শিখলে মুসলমান পরিচয় দেয়া যায়, ইসলাম ধর্মের অনুসারী হিসেবে পরিচয় দেয়া যায়, এই তো পর্যন্ত এতটুকু দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন।
দ্বীনি ইলম, মৌলিক যেই ইলমগুলো আছে, যেই ইলমগুলো মুসলমানদের শিখলে মুসলমান পরিচয় দেয়া যায়, ইসলাম ধর্মের অনুসারী হিসেবে পরিচয় দেয়া যায়, এই তো পর্যন্ত এতটুকু দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় রাসূল উলামা কেরামরা হচ্ছে আম্বিয়া কেরামের ওয়ারিস।
প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় রাসূল উলামা কেরামরা হচ্ছে আম্বিয়া কেরামের ওয়ারিস।
ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দীনারা ওয়ালা দিরহামা।
ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দীনারা ওয়ালা দিরহামা।
এই উলামায়ে কেরামরাই হচ্ছেন নবীদের ওয়ারিস, আর নবীরাই আমাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য এই দুনিয়াতে এলেমের ঝান্ডা নিয়ে এসেছেন এবং এলেমের কারণেই তারা নির্যাতিত, নিপীড়নের জন্য তারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন।
এই উলামায়ে কেরামরাই হচ্ছেন নবীদের ওয়ারিস, আর নবীরাই আমাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য এই দুনিয়াতে এলেমের ঝান্ডা নিয়ে এসেছেন এবং এলেমের কারণেই তারা নির্যাতিত নিপীড়নের জন্য তারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন।
এই জন্য আমি আমার সমস্ত এলাকার বাসিন্দাদেরকে বলবো, আল্লাহর বান্দারা আসুন আমাদের একটা সন্তানকে আলেম বানাই, হাফেজ বানাই, আল্লাহর ঘরে দিই, আল্লাহর রসুলের জন্য।
এই জন্য আমি আমার সমস্ত এলাকার বাসিন্দাদেরকে বলবো, আল্লাহর বান্দারা আসুন আমাদের একটা সন্তানকে আলেম বানাই, হাফেজ বানাই, আল্লাহর ঘরে দিই, আল্লাহর রসুলের জন্য।
আল্লাহর ঘরে যদি একটা সন্তানকে আলেম হাফেজ বানিয়ে যেতে পারি, ইহকালেও শান্তি এবং পরকালেও মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন।
আল্লাহর ঘরে যদি একটা সন্তানকে আলেম হাফেজ বানিয়ে যেতে পারি, ইহকালেও শান্তি এবং পরকালেও মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন।
সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে আলেম এবং হাফেজ বানানোর তৌফিক দিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে আলেম এবং হাফেজ বানানোর তৌফিক দিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।